আমরা এই মুহূর্তে এসে উপস্থিত হয়েছে হেস্টিং টাওয়ারে এবং যেখানে হয়েছে ডক্টর অরিন্দম বিশ্বাসের অ্যাপার্টমেন্ট এবং সেই অ্যাপার্টমেন্টে তাদের এই 17তম দুর্গা উৎসব। এবং এই দুর্গা উৎসব কোনো সাধারণ দুর্গা উৎসব নয়, এই দুর্গা উৎসব হচ্ছে এই অ্যাপার্টমেন্টের মেয়েদের দুর্গা উৎসব। অর্থাৎ বলা যেতে পারে যে বাংলার যে বাঙালি সবচেয়ে বড় দুর্গা উৎসব, মাকে আনার জন্য এই অ্যাপার্টমেন্টের মা বোনেরা এই উৎসব করছেন। বিগত 17 বছর ধরে তারা এই উৎসব করছে এবং তারা আমরা আজকে দেখাবো যে তাদের কি ভাবনা থেকে আজকে এই উৎসবে তারা তাদের যে বাঙালি থিম, সেই বাঙালি থিম রেখেছে। আমরা শোনাবো তারা।
কসবার বোসপুকুর শীতলা মন্দিরের উল্টো দিকে দাঁড়িয়ে আছে হেস্টিং টাওয়ার আবাসিক ভবন। এখানকার মহিলাদের উদ্যোগেই শুরু হয়েছিল দুর্গাপুজো। 17 বছরের দীর্ঘ যাত্রা, আজ পুজোটা এক অন্য মাত্রা পেয়েছে। এবারের থিম বাংলা ও বাঙালি। আমাদের আচার, ঐতিহ্য, গান, নাচ, লোককলা সবকিছু মিলিয়ে যেন সাজানো হয়েছে এক মহা উৎসব। প্রতিটি কোনায় লুকিয়ে আছে বাঙালিয়ানার গর্ব। পুজো পরিচালনাকারীরা জানালেন, এই পুজো শুধু আনন্দের নয়, এটা বাঙালির সংস্কৃতির উৎসব, যেখানে আগামী প্রজন্মকে শিকড়ের সঙ্গে যুক্ত রাখাই মূল উদ্দেশ্য। আলোর ঝলক, ধুনুচির নাচ, ঢাকের আওয়াজ আর ভক্তিমুখর পরিবেশে হেস্টিং টাওয়ার দুর্গাপুজো আজ হয়ে উঠেছে সমগ্র এলাকার গর্ব।
হ্যাঁ, আমি দার্জিলিং থেকে এসেছি।
অরিজিন কোথায়? দার্জিলিং থেকে।
এখানে কলকাতাতে আমি অ্যাজ এ গভর্নমেন্ট সার্ভেন্ট আমি কাজ করে এসেছি। আর 35 ইয়ার্স হয়ে গেছে ক্যালকাটাতে, আর এই বিল্ডিংয়ে 17 ইয়ার্স হয়ে গেছে।
মানে আপনি এখন বাঙালি হয়ে গেছেন পুরোপুরি।
আর মোটামুটি বাঙালি হয়ে গেছি। কালচারটাও খুব ভালো লাগে, খুবই ভালো লাগছে।
মানে এখানকার বাঙালি কালচারের সাথে ফুললি।
আর এই পুজোটা যেটা আমি এন্টারটেন করছি, এনজয় করছি খুবই।
আমার নাম কৃষ্ণা রায়।
এই পুজোর কোন দায়িত্বে আছেন আপনি?
পুজোর মোটামুটি সবটাই দেখাশোনা করা, সভাপতিত্বের তো আদারওয়াইজ আর কোনো কাজ নেই, বেশ ভাষণ দেওয়া আর কে কী করছেন সেগুলো যেন ঠিক হয়, রাইট ট্র্যাকে চলে, সেটাই।
ও, এই যে হঠাৎ করে এই ধরনের একটা ভাবনা, মানে এই বাঙালিয়ানার ব্যাপারটা কেন?
দেখুন, একটা সত্যি কথা বলতে হয় যে বাঙালিয়া ভাবনা তো ধরুন আকাশ বাতাস কাগজে এখন ছড়াচ্ছে নানা রকমভাবে, তো সেটাও আমাদের মনের মধ্যে একটা এই ভাবনাটা জাগলো। দেখুন, মাতৃভাষা চিরকালের পূজনীয় এবং ভীষণভাবে প্রযোজ্য যে কোনো সময়। সেজন্য আমরা ভাবলাম যে এটা বোধহয় এখন বোধহয় দরকার, এটা বোধহয় এখন প্রয়োজন, এই সময়টা বোধহয় এখন এসেছে যখন আমাদের এই প্রচারটা দরকার আছে যে আমরা কোনো অংশে কম নই এবং আমরা এগিয়ে যাব, এগিয়ে গিয়েছিলাম, এগিয়ে যাব, এগিয়ে যাচ্ছি, এটাই।
ধন্যবাদ। তো এর সঙ্গে আমাদের
আমি পুজোর যে আসল মাকে ঘিরে যে আয়োজন, সেই মায়ের দায়িত্বে আমি।
বাহ,
মানে ঠাকুরমশাইকে ফোন করা, তিথি অনুযায়ী নোটিশ পাঠানো আমাদের গ্রুপে, আমি এইগুলোই মেন। তারপর দশকর্মার জিনিস এলো কি না, ভোগের আইটেম কী কী হবে, পুজোকে কেন্দ্র করে যেটা মূল জিনিস, তাকে যাকে কেন্দ্র করে এত ভাবনা চিন্তা, আমি সেই জায়গায়।
মানে পুজোর পুজোর সামগ্রীর পুরো জিনিসের দায়িত্ব। ওকে,
এটা 17 বছর, 17 বছর আমাদের এই পুজো।
আমি খালি মাকে,
আর আমি প্রথম থেকে, আমি যেহেতু খুব ঈশ্বর বিশ্বাসী, ঠাকুর ভালোবাসি, আমি ঠাকুরকে ঘিরেই প্রথম থেকে।
বাহ! আপনি কোন দায়িত্ব সামলাচ্ছেন?
আমি কোনো দায়িত্ব না, আমি খালি মাকে ভালোবাসি আর পুজো করছি, এইটুকু সবার জন্যে।
হ্যাঁ, হ্যাঁ, বাহ! ওকে, ওকে। আপনার নামটা জিজ্ঞেস করছি।
আমি সোমা মণ্ডল।
পরিচালিত পুজো, আমরা কর্মী, আমাদের দিয়ে কাজ করাচ্ছে এরা। এইটা প্যান্ডেলের এখানটা পেরেক লাগেনি, পেরেক লাগিয়ে দাও, ওইখানটা চেয়ার নেই, চেয়ার এনে দাও, এগুলো আমরা করছি, করতেই হবে। কারণ এখানে মহিলা সভাপতি, মহিলা সম্পাদক, মহিলা ট্রেজারার এবং কমিটি পুরোপুরি মহিলা এবং সমস্ত কিছু মহিলারাই দেখছেন। এবং এই আমাদের থিমটাও যিনি করেছেন তিনি যুগ্ম সম্পাদিকা, তিনি নেই, উপরে আছেন, এক্ষুনি ফিরলেন বাইরে থেকে, তো তিনিও মানে মহিলা, তো সবটাই মহিলা। আমরা শুধু আড্ডা মারি, আর কোথায় যাব, আমাদের তো এইটাই জায়গা, সবাই আমরা এখানে মোটামুটি রিটায়ার্ড, তো এই জন্যেই আমরা এখানে বসে আড্ডা মারছি, এরা পুজো করছে, আমরা দেখছি।
বাহ!
17 বছর ধরে আমাদের এই পুজোটা চলছে
এটা 17 বছরের পুজো এবং পুরোপুরি মহিলারাই
17 বছর।
এবং হ্যাঁ, 17 বছর ধরে এবং খুব নিষ্ঠা সহকারে একদম বাঙালি মতে আমাদের সুন্দরভাবে পুজো হয়।
করে।
সকলে সেখানে অংশগ্রহণ করে, সকলে হাত এই বাড়িয়ে দেয়, সেজন্য সকলে মিলে আমরা এই কাজটা করি, খুবই আনন্দ করি সব এই কটা দিন।
ধন্যবাদ। আর এখানে সবচেয়ে বয়োজ্যেষ্ঠ একজন বসে আছেন, আপনার নামটা কি?
না, না, আমি সবচেয়ে বয়োজ্যেষ্ঠ না।
সবচেয়ে বয়োজ্যেষ্ঠ উনি 83 বছর বয়স,
হ্যাঁ।
আমার থেকে আরো বয়স্ক লোক আছেন।
ও, আপনার থেকেও বয়স্ক আছেন এই কমিটি?
83 বছর বয়স, উনি আমাদের মধ্যে থাকেন সব।
হ্যাঁ, হ্যাঁ, আছে। আমার 84 চলছে।
তো এই যে হঠাৎ করে এই ধরনের একটা ভাবনা, মানে কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে আমার। আমি তো 17 বছর ধরে এখানে পুজোর সময় I make it sure যে আমি এখানে থাকি এবং ভাল লাগে।
বাহ!
সারাদিন এখানে চার বেলা খাওয়া হয়। সকালে একচোট হয়ে গেছে, আবার দুপুরে হবে, আবার সন্ধ্যেবেলা হবে স্ন্যাক্স।
ও, আপনার নামটা?
সুব্রত পুরকায়স্থ।
ধন্যবাদ। তো আমাদের সঙ্গে
সমস্ত জনগণ বিভিন্ন আমাদের ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তাদের উপর একটা অনেক দিন ধরে নানা রকম অত্যাচার চলছে। কিন্তু আমরা যদি ইতিহাস ঘেঁটে দেখি এবং আমরা যদি এখন পর্যন্ত যা পরিস্থিতি দেখি, তাহলে ভারতবর্ষের ইতিহাসে বাঙালির যে অবদান সেটা মানে ভাবা যায় না। বাংলার স্বাধীনতাই এসছে, ভারতবর্ষের যে স্বাধীনতা সেটাই এসছে বাঙালির থ্রু দিয়ে। বাঙালিরা যে সমস্ত ব্যবস্থা করেছেন, সুভাষচন্দ্র বসু থেকে শুরু করে নেতাজি সুভাষচন্দ্র বসু থেকে শুরু করে আমাদের <clears throat> মানে আমাদের যে সমস্ত সমাজে দুরাচারগুলো ছিল, সংস্কৃতির যে অভাব ছিল, সেগুলো সমস্ত বড় বড় মনীষীরাই পূরণ করেছেন এবং তারা বাঙালি। সবথেকে বড় কথা, যিনি আমাদের পৃথিবীর মানচিত্রে ভারতবর্ষকে তুলে ধরেছেন তিনি রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি নোবেল প্রাইজে আমাদের ভূষিত করেছেন এবং সেই কৃতিত্ব বাঙালির।
এখানে আমরা সমস্ত ছবিতে প্রত্যেকটা পর্যায়ে জানিয়েছি যে কারা কারা এই বাঙালিরা কিভাবে ভারতবর্ষকে উজ্জীবিত করেছেন এবং পৃথিবীর মঞ্চে ভারতবর্ষ এখন একটা বিশাল স্থান করে নিয়েছে, সেটার জন্য আমরা এই থিমটা বেছে নিয়েছিলাম।
ধন্যবাদ।
বাঙালি সংস্কৃতিকে সবাই পছন্দ করে। দেখছেন দার্জিলিং থেকেও সেও বাঙালি সব নিজের হাতে কাজগুলো করেছে। সবাইকে ধন্যবাদ জানাই, যেভাবে রাত দিন এক করে খেটেছে সবাই, নেমেছে। তাদের বয়স হয়েছে কিন্তু তবুও তাদের যৌবনের দূত বলবো আমি।
না, এখানে দেখে মনে হচ্ছে সবাই মানে রিটায়ার্ড পারসন।
রিটায়ার্ড হলেও যৌবনের দূত, তাদের কিন্তু এনার্জি কিছু কমেনি। তো সবাইকে মহাসপ্তমী, শুভ মহাসপ্তমী। কিন্তু এটা সত্যি আনন্দের, মানে এই সময়টা আমরা সত্যি একটা সময় পাই বসে গল্প করার, আনন্দ করার, ফুর্তি করার। কিন্তু হয় কি, আমার পক্ষেই একটু আলাদা, কারণ আমার প্রফেশন যে আপনাদের মতন, আপনাকেও ঘুরে বেড়াতে হচ্ছে, আমাকেও রোগীদের জন্য চিন্তা ভাবনা করতে হয়, যেতে হয়, বেরোতে হবে এখনই। তো কিন্তু আমাদের হেস্টিংস টাওয়ারের একটা পরিবেশ আলাদা। আমরা সকাল বিকেল একসাথেই থাকি, একভাবে থাকি, আর খাওয়া দাওয়া সবসময় এক হয়ে যায়। কিছু মানুষ নামতে পারে না, আমার মা নামতে পারে না, মাকে খাবারটা ওপরে দিয়ে আসা হয়, কিন্তু বাকিরা যারা আছেন তারা কিন্তু নেমে এসে আনন্দ উপভোগটা করেন। সত্যি কিন্তু আমরা খুশি। কিন্তু এই যে থিমটা, প্রত্যেক বছরই থিম থাকে, কিন্তু আপনারা আছেন বলে এখন সারা বাংলার মানুষ জানতে পারছেন যে আমাদের থিমটা কিন্তু বাংলা। আমরা চিৎকার করে বলছি না, কিন্তু আমরা কাজে দেখিয়ে দিচ্ছি পুরো বিষয়টা বাঙালি চেতনাকে ঘিরে কেন্দ্র করে। তো দেখা এইভাবেই আমরা এগোবো। কিন্তু এর বাঙালি অবাঙালির কিন্তু ব্যাপার নয়, সবাইকে আমরা গ্রহণ করছি, সবাই আমাদের কাছের, কিন্তু আমরা বাংলা সংস্কৃতিটাকে তুলে মানে ধরে রেখে এইভাবেই আমরা এগিয়ে যাব। আরও থিম আসবে পরের বছর, আরও বড় হবে, এইভাবেই আমরা এগোবো হেস্টিংস টাওয়ারে। আমরা এক, হেস্টিংস টাওয়ারটা আমরা আমাদের নিজেদের মধ্যে সম্পর্ক খুব নিবিড়, সেই সম্পর্কটাকে আরও সুন্দর যাতে এগিয়ে যেতে পারে সেটাই চাই।
ধন্যবাদ। তো
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ 10-10 আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন 6296152576 এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।